Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিন্স ওয়ার্ল্ডের ডেলিভারি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আশিক আছি আপনার সাথে। দেখতে পাচ্ছেন সুন্দর একটা মোমেন্ট আমরা হাজির হয়ে গেছি। রিগেল আপনার Lexmoto Hawk R9 limited edition 2025-এর update model, grey colour unit আছে, ডেলিভারি হয়ে যাচ্ছে। কে নিয়ে যাচ্ছে, কোথা থেকে এসছে, ইচ অ্যান্ড এভরিথিং কিন্তু আমরা জানবো এবং লেক্স মোটর বর্তমান মূল্য কত, অফার মূল্য কততে ভাইয়া ডেলিভারি নিচ্ছে, ইচ অ্যান্ড এভরিথিং আমরা জানবো। যারা ফেসবুক থেকে দেখছেন ফেসবুক পেজটা ফলো করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং যারা ইউটিউব থেকে দেখছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে নতুন লেটেস্ট ভিডিও আসলে নোটিফিকেশন খুব সহজে আপনার কাছে চলে যায়। তার ফ্রেশ কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
তো বন্ধুরা, ফ্রম the very beginning আমরা ইন্ট্রোডিউস হবো বাইকের ওনারের সাথে। বাইকের ওনার হচ্ছে ইমরান ভাই, ছোট ভাই, আর বড় ভাই এসছে। তো প্রথমে বড় ভাইয়ের সাথে ইন্ট্রোডিউস হবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তো ভাইয়া একটু নামটা বলবেন আর কোথায় থেকে এসেছেন?
আমার নাম মোহাম্মদ রকিবুল আলম, শেরপুর জেলা থেকে আসছি।
আচ্ছা, বাইকটা নিচ্ছেন ছোট ভাইয়ের জন্য।
জি, ছোট ভাইয়ের জন্য।
আচ্ছা, তো ভাইয়া একটু বাইক কেনার অভিজ্ঞতাটা শেয়ার করবেন প্লিজ।
বাইক তো আমার ছোট ভাইয়ের পছন্দ হয়েছে, আমাকে বলছে, বাস আমি আইসা।
জি জি, তারপর এটা দেখে ভিডিওতে দেখেছেন, আপনার তো বাস্তবে দেখেননি, রাইট?
না,
তো এখন বাস্তবে দেখে আপনার ভিডিওর সাথে মিল আছে কিনা বা ভালো লেগেছে কিনা, সবকিছু ঠিকঠাক আছে কিনা?
ভিডিওর সাথে সবকিছু মিল আছে।
জি,
হ্যাঁ, যদি এক শোরুমে আসে একই রকম পেয়েছি, সেই জন্য আমার ভালো লাগছে। শোরুমের যত লোকজন আছে প্রত্যেকের ব্যবহারও ভালো লেগেছে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভাইয়া কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, তো আপনি তো গতকালকে আমাদেরকে বুকিং করে চলে এসেছিলেন, তাই না? তো এই বাইকটা আমরা 60,000 টাকা ডিসকাউন্ট দিয়েছিলাম। 60,000 টাকা ডিসকাউন্টে ভাইয়া হচ্ছে গতকালকে বুকিং করেছিল, গতকালকে তো না পরশু, 5,000 টাকা মাত্র বুকিং করেছে, এসে সরাসরি চলে আসছে। তো আপনার নাম পরিচয় সবকিছু একটু বলে দিবেন প্লিজ। আমরা
আমার নাম মোহাম্মদ আলিফ ইমরান।
জি,
আমি শেরপুর জেলা থেকে এসেছি lexmoto hawk R9 নেওয়ার জন্য, প্রিন্স ওয়ার্ল্ডে, মগবাজার মোড়।
আচ্ছা আচ্ছা, তো আপনি আমাদের ভিডিও কতদিন যাবত দেখছেন?
ভিডিও আমি অনেক দিন যাবতই দেখি, কিন্তু মনে যে এই বড় ঈদে ডিসকাউন্ট দেওয়াতে ডিসকাউন্টের লাগে মানে যে অফার প্রাইসে নিতে আসছে।
বড় ঈদে বড় ডিসকাউন্ট দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো ডিসকাউন্ট তো পেয়েছেন ইনশাল্লাহ।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ
আর ভিডিও এবং বাস্তব আপনার স্বপ্নের সাথে মিল আছে তো? একটা বাইকের সাথে তো ছেলেদের প্রেম হয়ে যায়, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ,
মানে বাইক এমন একটা জিনিস, বাইকের প্রতি ফ্যাসিনেটেড সবাই থাকে। তো এই বাইকটা একটু সাউন্ড শুনিয়ে দিবেন ভাইয়া, আপনার বাইকের সাউন্ড শুনিয়ে দিবেন। সাউন্ডটা কেমন লাগতেছে ভাইয়া?
সাউন্ড সাউন্ড ভালো লাগছে, আলহামদুলিল্লাহ।
ভালো লাগতেছে?
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগছে।
আচ্ছা, তো মজার ব্যাপার হচ্ছে উনি কিন্তু বাইক চালাতে পারে না, ঠিক আছে? বাইক নিয়ে বাইক চালানো মানে বাইকটা নিয়ে তারপর শিখে চালাবে। আসলে একটা বাইকের প্রতি ভালোবাসা আবেগ ছিল, নিয়ে নিচ্ছে। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে ভাইয়া, আপনার হচ্ছে পথ চলা শুভ হোক। আর ভাইয়া আপনি অনেক সহযোগিতা করেছেন, আপনাকেও মানে thanks for your nice cooperation, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো এই বাইকটার সাথে আমরা কিছু গিফট দিচ্ছি। আমরা এই মুহূর্তে হচ্ছে ভাইয়ার ডেলিভারি চালানটা হচ্ছে আমরা দিয়ে দিই। আর এখানের মধ্যে হচ্ছে আপনার বাইকের সাথে আঙ্কেল আসেন, হেলমেট এবং একটা ডাস্ট কাভার।
Dust cover.
এত সুন্দর বাইক ডেকে রাখবেন, ময়লা কাদা যেন না পড়ে। আর আঙ্কেল, আমরা তো গিফট দিয়ে দিলাম, বাইক নিয়ে নিচ্ছে, তো ভাইয়া গিফট পেয়ে হ্যাপি তো?
হ্যাঁ, হ্যাপি।
আচ্ছা, তো ভিউয়ারদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
হ্যাঁ, আমি ভিউয়ারদেরকে একটাই কথাই বলবো যে আমরা কিন্তু ঈদের স্পেশাল ধামাকা অফার দিয়েছি এবং স্টক ক্লিয়ারেন্স অফার।
জি,
অলরেডি গাড়ি আমাদের শেষ হয়ে গেছে, আপনারা তো দেখতে পাচ্ছেন। আমাদের যা স্টকে ছিল প্রায় শেষ, 1-2 পিস আছে। এই অফারটা চলবে মাত্র আর এই 2-3 দিন মাত্র। তো আপনাদের চাঁদার পর্যন্ত বাইক যদি থাকে আর কি।
চাঁদ রাত পর্যন্ত আর কি, যদি বাইক থাকে দিতে পারবেন। আচ্ছা,
তো আমি আপনাদেরকে আহ্বান করবো এই অফারটা আপনারা গ্রহণ করবেন। যারা ঢাকায় আছেন আমাদের শোরুমে আসবেন, আর যারা যারা ঢাকার বাইরে আছেন ফোনের মাধ্যমে যোগাযোগ করবেন এবং বুকিং করে ফেলবেন। Thank you.
তো ভালো থাকবেন ইনশাআল্লাহ, সুস্থ থাকবেন। এই বাইকটার ইনশর্টে ডিটেলস বলে দিই। সামনে পিছনে ডাবল ডিস্ক, সামনে ইউএসডি সাসপেনশন, সামনে পিছনে টিউবলেস টায়ার এবং 165 সিসি, যেটা কিন্তু R15 নয়, R15 150 CC বা 53 সিসি, এবং এটাতে 6 gear. It has got ready pick up, মানে প্রথম গিয়ারে কিন্তু 50-60 স্পিড উঠে যাবে। It has been loaded feature. বিস্তারিত জানতে হলে আপনি স্ক্রিনে থাকা নাম্বার ফোন দিবেন। বাইকের টেকনিক্যাল ইনফরমেশনগুলো আমরা ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে দেখে নেবেন। সবাই প্রিন্স ওয়ার্ল্ডসে চলে আসবেন স্বপ্নের বাইক পূরণ করতে, সেই প্রত্যাশা ব্যক্ত করে আজকের রিভিউ থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টিল then, আল্লাহ হাফেজ।